হাজার, 25,000, 25,000 মাল অনেক আছে আজকে না?
ভাই, যারা বাইক নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন, সম্রাট বাইকের সুবর্ণ সুযোগ, পাঁচটা 25,000।
পাঁচটা 25,000,
হ্যাঁ, এই যে এটা 25, এটা 25, এটা 25, এটা 25, এটা 25।
মানে 25,000 25,000 করে পাঁচ পাঁচটা বাইক আজকে লাইভে।
হ্যাঁ, পাঁচটা বাইক আছে 25,000 করে, 25,000 করে পাঁচটা বাইক,
ও রে ধামাকা রে, প্রত্যেকটা বাইক, প্রত্যেকটা বাইক কিন্তু নাম্বার দেখতে পাচ্ছি। আজকে কার কি বাইক লাগবে অবশ্যই অবশ্যই লাইভটা এখনই শেয়ার করে দিবেন। আপনার নাম?
25,000 করে পাঁচটা বাইক।
ওইটা কত? এক্সেল কত?
এক্সেল শুধু 15,000।
শুধু 15,000 টাকা এক্সেল,
হ্যাঁ, শুধু 15,000 টাকা এক্সেল।
শুধু 15,000 টাকা আজকে টিভিএস এর এক্সেল ব্র্যান্ডের বাইক, মাইনাস রাজা দেখতে পাচ্ছি।
মাহিন্দ্রা সেন্টু 25,000।
মাইন্ড এসেল 25,000 না?
হ্যাঁ, এখানে মাহিন্দ্রা সেন্টু 25,000।
ব্ল্যাক কালার। আরে ভাই এটা তো 20,000 দেওয়া আছে ভাই, 20,000।
কত? 20,000।
হ্যাঁ ভাই দেন 20,000 দেওয়া আছে ভাই, 20,000।
কি বলেন ভাই? যান 20,000, 20,000।
ওকে ওকে, 20,000 টাকা আজকে মাইন্ড এসেল ভাই।
ভাই ভাই আমাদের এখানে বাইক যেমন তেমন ভাই, পেপার সেভেন্টি কিন্তু 100% ডিজিটাল নাম্বার, ঢাকার নাম্বার বাইক শুধু 25,000।
ওকে ওকে, শুধু 25,000।
হ্যাঁ হ্যাঁ, ডিজিটাল নাম্বার, ঢাকার নাম্বার।
ফ্যাশন ফ্যাশন মাত্র শুধু 25,000 টাকা। লাইভটা এখনই শেয়ার করে দেন। আপনার নাম এবং আপনার ফোনের চেষ্টা চার চারটি অক্ষর। পাশাপাশি আরো অনেক অসংখ্য ব্যাগের কালেকশন আছে আজকে এই লাইভে। আজকে প্রচুর পরিমাণে কালেকশন সম্রাট ব্যাগ গ্যালারিতে। দ্রুত এখনই শেয়ার করে দেন লাইভটা, কে কোথাকে দেখছেন। হাবিবুর ভাই এটা কত রাখছেন? এটা 25,000।
ভাই এটা 25, এটা 25।
আজকে এটা 25, এটা জোড়া 25 25
ভাই সপ্তাহ অফার মিলাইছিলাম ভাই, 25 25।
25 25।
হ্যাঁ, এটা 25,000, এটা 25,000।
হ্যাঁ দুটি বাইক আজকে 25,000 25,000। আজকে অসংখ্য বাইকের কালেকশন আছে। এদিকে আসেন, এদিকে আসেন। আজকে কোন দিক থেকে ধামাকা দিবেন বলেন, বলেন দ্রুত বলেন।
ভাই এখানে স্পোর্টে শুধু 25,000 আজকে, 25,000 টাকা স্পোর্ট বাইক।
আজকে স্পোর্ট শুধু 25,000 টাকায়, শুধু 25,000 টাকা স্পোর্ট বাইক।
জি, এখানে ডিজিটাল নাম্বারে ডায়ান, এটাও 25,000।
এটা ডাইন বাইকও 25,000।
হ্যাঁ, 25,000, 25 25।
ও রে টিপ টপ কন্ডিশন, মাইলেজ ছেড়ে ডাইন বাইক মাত্র 25,000 টাকা আজকে লাইভে। এটা কত?
এখানে রক্সার পেয়ে যাবেন আজকে সম্রাট বাইক থেকে মাত্র 35,000 টাকায়, শুধু 35-এর রক্সার।
শুধু 35,000 টাকা রকসার। ওরে ধামাকা রে ভাই, আজকে লাইভটা শেয়ার করুন দ্রুত।
নাইট রাইডার পেয়ে যাবেন মাত্র 35,000 টাকায়,
শুধু 35 নাইট্রের ভার্সন 1
35,000, 35,000, 38,000, 38,000, 38।
জোড়া 35 35। আরে চিতা নাকি এটা? ওরে চিতা মামা শুধু 38।
এই যে যারাটা বুকিং হয়ে গেছে।
যারা বুকে গেছে না
এইদিকে কিন্তু আর অসংখ্য বাইক আছে।
হ্যাঁ হ্যাঁ বলেন ভাই, ধামাকা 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 দেন ভাই, ভালো লাগতেছে না রে ভাই। ভাই প্রত্যেকটা বাইক তো পাগলা ধামাকা, দ্রুত একটা এখনই শেয়ার করে দেন। আপনার নাম এবং আপনার ফোনের দেশে চার চারটি অক্ষর। ভাই বাজাজ সিটি কত রাখছে আছে ভাই?
শুধু 35,000, শুধু 35।
কত? শুধু 35।
ডিজিটাল নাম্বার, ঢাকার নাম্বার,
ডিজিটাল নাম্বার প্লেট, ঢাকার নাম্বার, সিটি 100, মাত্র 35,000 টাকা আজকে ধামাকা।
35,000 টাকায়। হ্যাঁ, হায়াতি নেন ভাই, সুজুকি হায়াতি 45,000 টাকায় সুজুকি হায়াতি, শুধু 45, শুধু 45, 48 প্রাইস দেওয়া আছে আজকে 45।
মাইলেজ রাজা সুযোগ আছে কত? কত ভাই? শুধু 45,
হ্যাঁ, এখানে রেডিও নিতে পারবেন শুধু 62-তে, শুধু 62-তে আজকে টিভিএস রেডিও।
45 ফিক্সড ফাইনাল। শুধু 65,000 টাকায়, শুধু 65,000 টাকা টিভিএস রেডিয়ন।
হ্যাঁ, মেট্রো প্লাস 60,000 টাকা মেট্রো প্লাস, 58, 58, আর এটা হচ্ছে 62।
কত ভাই? 58। টিভিএস মেট্রো প্লাস শুধু 62।
হ্যাঁ, এইটা নিতে পারবেন শুধু 40, 40।
লাল পাখি দেখতে পাচ্ছি, এটা প্রাইস কত? শুধু 40। 40-এ পেয়ে যাচ্ছেন লাল পাখি, আলহামদুলিল্লাহ।
ভাই সবাই আজকে আমাদের একটা শেয়ার করে দিবেন, শেয়ার করে দিবেন।
এদিকে আছে বড় মাপের কালেকশন।
আর যারা উপহার মোবাইল ফোন জিতে চাচ্ছেন তারা অবশ্যই শেয়ার করে লিখে দিবেন আপনার ফোন নাম্বারের শেষে 4টি অক্ষর। এখানে রানার বোল্ট 60,000 টাকায়, 55, 55।
কত ভাই? 55। এমটির মাথা লাগানো ভিউয়ার্স, আজকে 55 রান কোম্পানি ফুল 165 সিসির বোর্ড।
হ্যাঁ, এটা কিন্তু নাম্বার করা আছে ভাই, ডিজিটাল নাম্বার।
এটা কত?
এখানে বোল্ট এটা শুধু 68,000, 68, এটা 68, এটা 68, এটা 68, দুই 68 করে, 68 68।
শুধু 68,000 টাকায়। লালটা লাগবে না কালোটা লাগবে? আজকে 68 68 70 দেওয়া আছে ভিউয়ার্স, 68 68।
এখানে বোল্ট ভাই সবাই আজকে লাইভটা শেয়ার করে দিবেন।
এটা কত?
এটা 68 আজকে, এটা 68।
এটাও 68 আজকে।
ঠিক।
ও রে ধামাকা ভাই, প্রত্যেকটা ধামাকা।
এখানে বোল্ট এটা কিন্তু বুকিং হয়ে গেছে, এটা বুকিং হয়ে গেছে।
শুধু 68 না?
হ্যাঁ, এটা শুধু 68,
ওকে ওকে ফাইন, এটা বুকিং আছে না? এখানে আরেকটি বুল দেখতে পাচ্ছি, একদম নিউ লুক, আলহামদুলিল্লাহ সুপার ডুপার কন্ডিশন। এটা কত রাখছেন?
90,000।
90,000।
হ্যাঁ,
এই মিয়া কমান, দাম কমান, ভালো লাগে না।
85, 82, না না 82, 82, 82, 82।
85, বরাবর 80-তে দেন আজকে 80-তে মিয়া। আরে মিয়া দিয়ে দেন, ভালো লাগে না। 80 দেন, 80 80।
আরে ভাই,
ওকে 80 80। আরে ভাই থার বাধা দেন না ভাই, 80।
আরে ভাই, কার বাদ দিলে ভাই 82।
আরে ভাই দেন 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 80-তে দেন।
আরে ভাই 80, শুধু 95,000 টাকায়।
আরে ভাই দেন, বড় আগে। ও শুধু 95 টাকায়,
হ্যাঁ, শুধু 95,000 টাকায়।
শুধু 95,000 টাকা জিক্সার মনোটন। আজকে প্রত্যেকটা ছেলের স্বপ্নের বাইক। ভিউয়ার্স দেখতে পাচ্ছি অসংখ্য সুজুকি জিক্সার আছে। এটা কত? ব্লু কালার 1,10,000।
এটা 1,10,000। হ্যাঁ,
1,10,000। সিঙ্গেল ডিস্ক না ডাবল ডিস্ক? Single disc.
এটা সিঙ্গেল ডিস্ক।
সিঙ্গেল ডিস্ক শুধু 1,10,000 টাকায় সুজুকি জিক্সার মনোটন।
ভাই আসবেন যতক্ষণ ইচ্ছা চালিয়ে ভালো লাগলে তারপর নিবেন ভাই। পেপারস এর গ্যারান্টি 100%, কিন্তু যান্ত্রিক কোনো গ্যারান্টি হয় না সম্রাট বাইক গ্যালারিতে। কারণ ভাই বাইকগুলো একটা বাইকও আমাদের নিজস্ব ইউজ করে না, কিংবা সম্রাট বাইক গ্যালারি বাইকগুলো বানায় নেই, আপনাদের মতনই কারো না কারোর কাছ থেকে কিনে প্রমাণ আপনাদের কাছে সেল করে দিই।
ভাই আপনাদের ফোন নাম্বার দেন, অবশ্যই ডিসক্রিপশনে নাম্বার দেওয়া আছে, আপনি কন্টাক্ট করে নিতে পারবেন। প্রত্যেকটা নাম্বার ইমোতে হোয়াটসঅ্যাপ দেওয়া আছে। লাইভে ভিউ নেওয়ার জন্য ফ্রি আছে না?
সাদ্দাম ভাই এই দিক সাইডটা দেখেন, এই দিক সাইডটা দেখেন, এই দিক সাইডটা দেখান।
কত কত?
এটাও 1,10,000।
1,10,000।
হ্যাঁ, এটাও 1,10,000।
লাল পাখি আজকে 1,10,000।
এই যে ডাবল ডিস্কের জিক্সার ভাই, ডাবল ডিস্ক, ডাবল ডিস্ক।
ডাবল ডিস্ক, কোনটা ডাবল ডিস্ক? ডাবল ডিস্ক রেড কালারের।
হ্যাঁ হ্যাঁ, 1,05,000, 1,05,000।
কত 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 রাখছেন? 1,05,000। 1,05,000 সুজুকি জিক্সার মোটর
হ্যাঁ, এইখানে সুজুকি জিক্সার দেখেন ভাই, আজকে দুর্দান্ত ধামাকা অফার নিতে পারবেন সম্রাট বাইক গ্যালারি থেকে 1,10,000 টাকায়, 1,10,000।
1,10,000-এ। 1,10,000 টাকায়।
এইদিকে আছে হন্ডা হর্নেট, অনেকদিন পরে আবারও হন্ডা হর্নেট, এটাও আজকে 1,10,000, 1,12,000 প্রাইস আছে, 1,10,000।
উদাহরণ 1,10,000, 1,10,000।
জি, 1,10,000।
আজকে হোন্ডা হর্নেট 1,10,000 টাকায়।
যে যেখান থেকে লাইভে জয়েন আছেন লাইভে শেয়ার করে দিবেন। এদিকে আরো অসংখ্য বাইক আছে। এইখানে আছে হলুদিয়া পাখি,
হলুদিয়া পাখি কত রাখছেন আজকে ভাই?
শুধু 35,000।
শুধু 35,000 টাকায়।
হ্যাঁ, শুধু 35,000। এটা কিন্তু ডিজিটাল নাম্বার একটা বাইক।
হলুদিয়া পাখি আজকে শুধু লাইভে 35,000 টাকায়। ভিউয়ার্স বুঝতে পারছেন প্রত্যেকটা বাইকে তুলপাড় দামাই চলছে, তুলপাড় দামাকা।
এখানে সিএফ মোটর আজকে একদম ধামাকা অফার, সিএফ মোটর
বহুদিন পরে সিএফ মোটর আসলো আমাদের মাঝে শুধু 65,000 টাকায়।
65,000 টাকায়, 65,
সিএফ মোটরস ভাই লাভারা কই, সারা দেন ভাই, সারা দেন, দ্রুত দ্রুত।
শুধু 65-তে নেন ভাই, শুধু 65-তে।
শুধু 65।
শুধু 65।
বাইক দেখেন ভাই, ভালো করে গাড়ি দেখেন, কি দেখাইতেছেন ভাই, যেন ফোনের মাধ্যমে সবাই বুঝতে পারে ভাই, ভালো করে দেখান গাড়ির পিছন দিক সামনের দিক সব দেখান।
65, 65, 65 ভাই, 65 না লিফট এস চেক মোটর 62।
শুধু 65, আজকে 62। হ্যাঁ শেয়ার দেন ভাই, বিভিন্ন ফেসবুক গ্রুপে শেয়ার দিবেন, শুধু 62-তে আজকে।
আবার ডিজিটাল আমরা প্লেট স্মার্ট কার্ড ভাই, ক্যাশ ভাই নরসিংহের নাম্বার কত রে?
এখানে আছে SYM 60,000, 55, 50-এ, হ্যাঁ 50 আজকে ভাই।
60,000, 55, 50-এ। আজকে 50-এ,
প্রতিটা বাইক আজকে ইনশাল্লাহ অফার থাকবে শুধু 50,000 টাকায়।
50-এ বলে এত ইয়ান কেমন সম্ভব?
50, 62, 50, 62।
62।
শেয়ার করে দেন ভাই, একটা শেয়ার করে দিবেন বেশি বেশি করে। এইদিকে দেখেন ইয়ামা এফজেড নিতে পারবেন ধামাকা অফার প্রাইসে মাত্র 78,000 টাকায়।
এটা কত ভাই? মাত্র শুধু 78, 75-এ ফিক্সড এন্ড ফাইনাল, শুধু 75-এ,
75, 75-এ, হ্যাঁ ফিক্সড এন্ড ফাইনাল ভাই, আসলে এক টাকাও কম রাখা যাবে না, শুধু 75,000 টাকা। বাইক দেখেন কই আপনি কই ওর ভাই, হ্যাঁ 75,
শুধু 75-এ ভাই। এত পরিমাণ কালেকশন ভাই, 800 দেওয়ার জন্য অনেক কষ্ট হচ্ছে ভাই। এটা কত ভাই?
75,000।
75।
এই যে আট এটা নতুন আসছে ভাই, ঠিক আছে, একের পর এক কিন্তু কালেকশন আসতেছে।
হ্যাঁ নতুন আসলো সাদা মাটি, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ আমাদের প্রতিটা কালেকশন
কি বলা
ভাই
আপনারা লাইক, আমরা ওই যে ভিডিও শেয়ার কমেন্ট লাইক করলে নাকি বলে মোবাইল দেন,
না, হ্যাঁ ভাই মোবাইল প্রতিনিয়ত মোবাইল সত্য ভাই।
ঘটনাটা কি সত্য? সত্য। আমি লাইক
শেয়ার করে গঠনমূলক কমেন্ট করে লিখে দিবেন আপনার ফোন নাম্বারের শেষে 4টি অক্ষর।
আমার ফোন নাম্বারে, আপনারা ফোন দিবেন,
হ্যাঁ তারপর আমরা নাম নিমু। আপনি মোবাইল পাইলে অবশ্যই আপনার সম্পূর্ণ নাম্বার দিবেন, তারপর পাওয়ার পরে এই নাম্বার আপনার সাথে যোগাযোগ করবো, না কুরিয়ার সার্ভিসে আপনার বাসায় ফোন পাঠিয়ে দিব, যদি আপনার বাসা দূরে হয়।
আশা করি আপনি বুঝতে পেরেছেন রোমান ভাই, আপনি আশা করি বুঝতে পেরেছেন।
আমার ফোন দিলে
ওকে ওকে, মেলা মেলা মেলা, 50,000-এর মেলা, 50,000-এর মেলা।
এইখানে দেখেন সাদ্দাম ভাই, মেলা মেলা মেলা, 50,000-এর মেলা।
আজকে ভাই লাইভটা এখন শেয়ার করে দেন ভাই সকলে, দ্রুত দ্রুত ভাই, লাইভটা এখন
ভাই 50। রোহন ভাইয়ের কথা খুব হাসি পাইতেছে ভাই।
50
যাই হোক কথা অনেক হয়ে গেছে, ইনশাল্লাহ ধামাকা থাকবে এক নজরে। শুধু 50 50 50 50 50।
50 50 ভাই, 50 ভাই, ওকে ওকে, 50 50 জোড়া,
এই বেনেলি ডিএটি এটা 50, এটা 50, 50 50 50।
এটা 50, তিন তিনটা ব্যাগ আজকে 50 50 করে লাগে।
এই হাউজিং ভাই এটা 50, K4 এটা 50, 50 50 50, 50,000 করে ভাই, 50,000 করে।
এটা 50, এটা 50। ওরে ভাই না দামাইছেন ভাই পুরো 50,000 মেলা ভাই না, আজকে স্বপ্ন পূরণ হবে ইনশাআল্লাহ, এই লাইভে স্বপ্ন পূরণ হবে।
জি ভাই, আসলে এক টাকা কম রাখা যাবে না, একদম 50,000। আর আসবেন যে ভাই আর 500 টাকা ডিসকাউন্ট করেন ভাই, ওইরকম কোনো সুযোগ নাই। এটা 50, হ্যাঁ ইউএম এটা 50, হ্যাঁ 50 50 50 50, 50,000 মেলা, 50,000 মেলা, 50,000 মেলা।
এটা 50, ইয়ে এটা 50। ও রে মেলা দামা দিছে ভাই, 55 তো আছে।
ইনশাআল্লাহ আজকে অনেকগুলো বাইক সেল হবে ভাই, শেয়ার করে দিবেন।
লাইভটা এখন শেয়ার করে দেন দ্রুত দ্রুত, এখন সকলে শেয়ার করে রাখবেন।
কথা বেশি আর হবে না, কাজের কাজ থাকে হবে কাজ। ডিসকভার 48-এ, 48-এ, 48-এ।
ডিসকভার কত ভাই? 48 ডিসকভার ভাই, মাথা নষ্ট আমাকে 48 ডিসকভার বাংলাদেশের অরিজিনাল সেরা দামা ভাই, সেরা দামা কভার বলে। গ্ল্যামার, গ্ল্যামার কত ভাইয়া?
আমার শুধু 60,000 টাকায় 60।
সাইডে গ্ল্যামার আজকে ভাই পানির দামে গ্ল্যামার লন ভাই, লাল লাল করে কালো আলাইকুম ভাই। ভাই, দ্রুত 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 শেয়ার করেন লাইভটা, দ্রুত শেয়ার করেন।
আমার এটাও 60, এটাও 60,
এটাও 60। আরে ভাই, লাল না কামড়া ভাই, 60,000 60,000।
60 60,
মেলা দামা দিচ্ছে আজকে ভাই, আজকে মেলা দামা দিচ্ছে ভাই। 60,000 60,000।
Digital number.
Digital number প্লেটে। ও রে ধামাকা।
এই স্কুটি দেখেন সাদ্দাম ভাই,
স্কুটার কত ভাই? স্কুটার কত ভাই? স্কুটার প্রত্যেকটা ছেলের আয় হায় রে স্কুটার রে ভাই, বহুদিন পরে।
অনেকে অনেকদিন যাবত স্কুটির জন্য কমেন্ট করতেছেন, স্কুটির জন্য অনেকে কমেন্ট করতেছেন। আজকে সাদ্দাম ভাই ধামাকা অফার প্রাইসে নিতে পারবেন স্কুটি সম্রাট বাইক গ্যালারি থেকে।
ও রে আমাদের লাইট মাইট সব ওকে ভাইয়া, সেই সেই।
হ্যাঁ ভাই,
এটা কত রাখছেন প্রাইস
এইটা নিতে পারবেন ধামাকা অফারে মাত্র 30,000।
ভাই? মাত্র 30,000 টাকা স্কুটার।
কত?
ও রে কোনো চাউন্ড নাই, ইঞ্জিনের তো কোনো চাউন্ড নাই।
মাত্র মাত্র কত কইছি?
30,000।
30,000।
ও রে পিছে অফার যায়, আয় হ্যাঁ রে। এটা সম্ভবত মানে ব্যাটারি চলে, চার্জার, ঠিক না?
এটা একটা Unique scooty, unique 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 Saddam ভাই।
unique scooter, হ্যাঁ বুঝতে পেরেছি। okay fine, unique ভাই, 2025 ভার্সন নাকি? Fantastic. I low digital meter দেওয়া আছে।
ভাই এরকম একটা স্কুটি, হ্যাঁ
হ্যাঁ ডিজিটাল মিটার দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, একদম tiptop condition.
Digital meter.
Okay fine, thank you so much. এই মধ্যে দেখতে পাচ্ছি একটা স্কুটার নিয়ে আসলো আমাদের হাবিবুল ভাই।
পাইলট না পাইলট।
ও ওকে ওকে, তিন চাকা, তিন চাকা।
ভাই যারা ইউনিক স্কুটি খুঁজতেছেন সম্রাট বাইক গ্যালারিতে এরকম স্কুটি কিন্তু সবসময় আসে না।
হ্যাঁ হ্যাঁ,
আজকে ধামাকা অফার পাইছি কত?
কত ভাই?
30, 30, 30-এ।
30-এ, 30-এ ভাই দিলেন 30 আজকে ধামাকা ওভার ভাই,
হ্যাঁ 30,000 টাকা হলে এই স্কুটিটা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারিতে, শুধু 30,000 টাকায়।
শুধু 30,000 টাকা। লালটা কত ভাই?
হ্যাঁ কোনটা?
লালটা কত?
লালটা, লালটা 55, লালটা 50, লালটা 48-এ, 48, শুধু 48, 48, আর এটা হচ্ছে 30।
লালটা 55, 50-এ, 48-এ ভাই। আরে ভাই কি দিলেন ভাই ধামাকা ভাই? 48-এ ভাই স্কুটার, 48 আর 30-এ ভাই স্কুটার, দুটো স্কুটার আছে আমাদের লাইভে দেখতে পাচ্ছি ভিউয়ার্স।
হ্যাঁ
লাইভটা এখনই শেয়ার করে দেন, আপনার নাম এবং আপনার ফোন হচ্ছে চার চারটি অক্ষর। অ্যাপাচি আটের রাখবেন কত ভাই? আমাদের অ্যাপাচি আটের কিছুক্ষণ পরে ইনশাআল্লাহ দেখাবো, একটু কিছুক্ষণ পরে লাইভটা প্রত্যেকটা বাইক জানতে পারবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ প্রতিটা বাইকের আপনি
সকালে সকালে লাইভটা শেয়ার করে দেন, শেয়ার করে দেন এবং শেয়ার করে লিখে দেন আপনার নাম এবং আপনার ফোনের হচ্ছে চার চারটি অক্ষর।
সাদা ভাই এদিকে আইন ভাই, মাত্র কালেকশন শুরু ভাই।
ভাই
আজকে 50,000,
শুধু 50,000। আরে ভাই কি ধামাকা, 50।
50।
ও রে ধামাকা রে ভাই, একের ধামাকা, পুরো একের 50-এ,
হাঙ্ক নেন ভাই, হিরোর হাঙ্ক। আজকে সম্রাট বাইকের দিকে ধামাকা অফার পাইছে মাত্র 55,000 টাকা।
মাত্র 55-তে 55-তে
55 হাঙ্ক, জি। এখানে হাঙ্ক শুধু 62-তে, 62, এটা 55।
শুধু 62-তে 55 আর 62 না?
হ্যাঁ এখানে আরো একটা হাঙ্ক ডাবল এটা 70-এ, 70-এ, জি।
ওকে ফাইন। এটা 72-এ, 70-এ, 70-এ ডবল লিখতে আজকে লাইভে বহুদিন পরে।
এইখানে পালসার
পালসার এলে 45-এ, 42-এ, ওরে ধামাকা রে, 42-এ পালসার এলএস।
45-এ, আজকে 42-এ, 42-এ। পালসার ভাই 58-তে, 58।
এটা কত ভাই? 58, 58 বাজাজের অরিজিনাল পালসার দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, বেড়া কালারে। ওয়াও ফ্যান্টাস্টিক লুক। 42-এ পালসার এলএস ভাই কেমনে সম্ভব ভাই? অস্থির গাইস।
ওয়াও ফ্যান্টাস্টিক ভাইয়া, দেখতে পাচ্ছি ভিউয়ার্স অসংখ্য বাইকের কালেকশন। আর আমাদের লাইভটা এখনই শেয়ার করে দেন দ্রুত ভাই, লোক লাইভটা এখনই শেয়ার করে দেন।
সুমন ভাই
কে কোথা থেকে লাইভটা দেখছেন একদম দ্রুত শেয়ার করে দেন। আপনার নাম এবং আপনার ফোন
65তে পালসার, 65, 65 আর 58,
কোনটা ভাই কোনটা? 65 লালটা ভাই, 65, হ্যাঁ 65 আর 58 পালসার না?
58, 65।
ও রে ধামাকা রে ভাই, দেখো ভাই শুধু 60,000 টাকায়, 60,000 টাকায় পালসার ভাই আজকে লাইভে।
পালসার নেন ভাই শুধু 60,000 টাকা, 60,000 টাকা পালসার।
ওয়াও
পালসার নেন ভাই আজকে এটা শুধু 65তে, 65তে, 60, 60 দিলাম,
65 পালসার fix and final, okay fine.
60, 60, 65।
60 60 65, তিন তিনটা আরে 1200 ওজনের পালসার দেখতে পাচ্ছি।
কোনটা কি দাম বলছি আপনি বলেন?
60,000 60,000 ওইটা
ফোন করেন কেন ভাই? ফোন সুন্দরভাবে দেখাতে হবে, যেন ক্যামেরাতে দেখে ভিউয়ার্সরা পছন্দ করতে পারে। আপনি সুন্দরভাবে ক্যামেরা ধরতে হবে। 60,000, 60, 60।
ভাই। এফজেড এসটা দেখান তো,
হ্যাঁ ভাই, এফজেডএসটা এক নজর দেখিয়ে দেন ভাই, তারপর আপনি লাইভ শেষ হয়ে গেলে পুনরায় আবার দেখে নেবেন। এই যে এফজেডএস, সকলের কমেন্টের ইনশাআল্লাহ রিপ্লাই দেওয়ার চেষ্টা করেন ভাই।
এফজেড এস
হ্যাঁ, এই দিকে পেয়ে যাবেন অ্যাপাচি আরটিআর ভাই।
আরটিআর লাভারা করবে, এই যে আরটিআর, এই যে আরটিআর মেহেদি, thank you so much লাইভে যুক্ত হওয়ার জন্য।
আরটিআর এটা নতুন আসছে, এটা প্রাইস দেওয়া হয় নাই, দেওয়া হবে ইনশাআল্লাহ।
পালসার বাইকটা পালেন।
এটা প্রাইস জানতে হলে অবশ্যই আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করতে হবে।
ওকে এটা কত ভাই?
এটা শুধু 68,000 টাকা, 68।
শুধু 68,000 টাকা। 68,
এইদিকে অ্যাপাচি আরটিআর পেয়ে যাবেন আজকে শুধু 70,000 টাকায়, 70,000 টাকা অ্যাপাচি আরটিআর 75,000 টাকায়।
70 পাঁচ আরটিআর। ওরে ধামাকা রে ভাই রে, 75 আরটিআর
এখানে আরটিআর দেখেন, এটা শুধু 72,000 টাকায়, 72, 75, 70।
শুধু 72,000 টাকায়। 72, 75, 70, ফ্যান্টাস্টিক অফার।
হ্যাঁ, নাম্বার করা বাইক ভাই এগুলো।
অ্যাপাচি আরটিআর এক্সচেঞ্জ ফুল কত?
এক্সকারি বেশ কোনো কথা নেই, 1 লক্ষ টাকায়, 1 লক্ষ টাকা এক্সকারি।
1 লক্ষ টাকায়, কোনো কথা নাই, শুধু 1 লক্ষ টাকা বরাবর।
না না, কথা হবে না, 1 লক্ষ টাকা। ডাবল ডিস্ক, এটাও 1 লক্ষ টাকায়, এটাও 1 লক্ষ টাকায়।
ডাবল ডিস্ক, এটা 1 লক্ষ টাকা ডাবল ডিস্কের ফুল বি।
জি, দুইটা বাইকে ধামাকা।
আরে ধামাকা রে ভাই,
এখানে দেখেন ভাই, সুপার ডুপার কন্ডিশন করবে, আজকে নিতে পারবেন। এটাও কিন্তু ডাবল 1,10,000, 1,10,000,
রেড কালারে 1,10,000, 1,10,000 ব্ল্যাক
1,05,000 বাইক 1 লক্ষ টাকায়, 1 লক্ষ টাকা, 1 লক্ষ টাকায়, এটা 1,10,000।
1 লক্ষ টাকার মাল পেয়ে যাচ্ছেন 1 লক্ষ টাকায়। 1,10,000 লালটা।
হ্যাঁ
ভাই লোকেশন কোথায়?
ভাই, আমাদের লোকেশন হচ্ছে নরসিংদী জেলার মাধবদী বাস স্টেশন। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আসেন, সরাসরি চলে আসবেন নরসিংদী জেলার Madhabdi bus station. Madhabdi bus station নেমে 20 টাকা রিক্সা ভাড়া নিবে। জালপট্টি মসজিদের একটু আগেই মিটার অবস্থিত সম্রাট বাইক গ্যালারি। যারা কুরিয়ার সার্ভিসে বাইক নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ রাখবেন। প্রতিটা বাইকের ব্যাপার সম্বন্ধে জানতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, কারণ ভাই আমাদের এই শোরুমটা হচ্ছে আন্ডারগ্রাউন্ডে, তার জন্য একদমই নেটওয়ার্ক পাওয়া যায় না। আপনারা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। সরাসরি চলে আসবেন নরসিংদী জেলার মাধবদী বাস স্টেশন, শীতলাবাড়ি মোড় মিটার অবস্থিত সম্রাট বাইক গ্যালারি। রাত্রেবেলা ইনশাআল্লাহ লাইভে থাকবে ফ্রি মোবাইলের ড্র, প্রতিদিনই মোবাইল ফোনের ড্র হচ্ছে, সবাই রাত্রে লাইভে জয়েন থাকবেন। রাতে থাকবে লাইভে সম্রাট ভাই। সম্রাট ভাই মানেই কিন্তু ধামাকা, সম্রাট ভাই মানেই কিন্তু নিত্য নতুন কিছু। সবাই লাইভে জয়েন থাকবেন। আজকের মতন এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।